অবশেষে রাজনীতি ছাড়তে চলেছেন তৃণমূলের হেভিওয়েট বিধায়ক। তিনি আর রাজনীতিই করতে চাইছেন না, তিনি আর তৃণমূলের হয়ে কোনো কাজই করতে চাইছেন না। তিনি পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়ে দিয়েছেন কে তিনি। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজনীতি থেকে অবসরের ইঙ্গিত দিয়েই দিলেন বারাসাতের তারকা বিধায়ক চিরঞ্জিত। রবিবার এক জনসংযোগ কর্মসূচিতে গিয়ে তার মন্তব্য, আমার অনেক বয়স হয়েছে, তাই মনে হয় সময় এসেছে হস্তান্তরের। এখন আমি নিজের মতো বাঁচতে চাই। 26-এর বিধানসভা ভোটের বছরখানেক আগে তার মুখে এহনো মন্তব্য শুনে রাজনৈতিক মহলের একাংশের মত, প্রার্থী না হওয়ার জল্পনা উস্কে দিলেন বারাসাতে তিনবারের বিধায়ক তথা অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। কিন্তু কারণটা কি তা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে গুঞ্জন। রবিবার বিকেলে বারাসাত পুরসভার 13 নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুরে high mast light selfie zone কাউন্সিলরের সঙ্গে সরাসরি যোগাযোগ সহ নানা বিষয়ে অভিযোগ জানাতে হ্যালো কাউন্সিলর অ্যাপ উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলেন চিরঞ্জিত বাবু। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, 15 বছর এখানে আছি, মানুষের সঙ্গে মিশলাম, ভালো মন্দে রইলাম। প্রথমবার সুপারস্টার চিরঞ্জিত জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো সেটা হবে না। মানুষ আমাকে যাচাই করেছে, আমি বুঝেছি বারাসাতের মানুষ আমাকে পছন্দ করে, সম্মান করে, সে কারণেই আমাকে রাখা হয়েছে। কিন্তু অনেক বয়স হয়েছে আমার, এখন আমি নিজের মতো বাঁচতে চাই। আমার মনে হয় এবার সময় এসেছে হস্তান্তরের। চিরঞ্জিত নিজের মতো করে বাঁচার কথা বলে রাজনীতি থেকে সরে আসতে চাইলেও শেষ সিদ্ধান্ত নেবেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাও জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি স্পষ্ট অনুরোধ করে জানিয়েছি যে আমি আর রাজনীতিতে থাকতে চাই না। আমি সিনেমার লোক, আমার রাজনীতিতে কোনো আগ্রহই নেই। আমাকে জোর করে রাজনীতিতে রাখা হচ্ছে। আমার কাজ সিনেমা করা। আমি এবার এখান থেকে অবসর নিতে চাই।